একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত 2:3:5 হলে তাদের মূল্যের অনুপাত কত? কোশ্চেনে প্রথমে বলেছে 1 টাকা, 1 টাকা মানে কত পয়সা? 100 পয়সা। আমরা জানি 100 পয়সা 1 টাকা হয়, তাই 1 টাকা সমান 100 পয়সা আমি লিখেছি এখানে, ঠিক আছে। আচ্ছা, এরপর কোশ্চেনে 50 পয়সা এবং 25 পয়সার কথা বলেছে, তাই তো? আচ্ছা, এদের সংখ্যার অনুপাত বলেছে 2:3:5, অর্থাৎ অনুপাতের দিক দিয়ে কোশ্চেনে বলেছে 1 টাকা আছে দুটি, তাই তো? 1 টাকা মানে 100 পয়সা, অর্থাৎ 100 পয়সা আছে দুটি, 50 পয়সা আছে তিনটি এবং 25 পয়সা আছে পাঁচটি। এটা অনুপাতের দিক দিয়ে কোশ্চেনে বলেছে। এবার কোশ্চেন তাদের মূল্যের অনুপাত কত বলেছে, অর্থাৎ আমরা এখন দেখে নেব এই দুটি 100 পয়সার মূল্য কত, তিনটি 50 পয়সার মূল্য কত এবং পাঁচটি 25 পয়সার মূল্য কত। বের করার পর কাটাকুটি করে যেটা অ্যান্সার হবে সেটাই হয়ে যাবে মূল্যের অনুপাত, ঠিক আছে। তো এখানে দুটি 100 পয়সার মূল্য কত হবে? 2 গুণ 100 মানে 200 পয়সা। একইভাবে তিনটি 50 পয়সার মূল্য কত হবে? 3 গুণ 50 সমান 150 পয়সা। একইভাবে পাঁচটি 25 পয়সার মূল্য কত হবে? 5 গুণ 25 সমান 125 পয়সা। এবার এই অনুপাতে যেটা বেরো, মানে এটাকে আমরা কাটাকুটি করলে অনুপাতে পেয়ে যাব। তো এখানে 200, 150 এবং 125কে আমি একেবারে 25 দিয়ে কাটছি, 25 আটে 200, ঠিক আছে, 25 আটে 200, 150-এ 25 দিয়ে যায়, 125-এ 25 দিয়ে যায়। তো 150কে 25 দিয়ে কাটলে কত হবে? 6, যেহেতু 25 6 150। একইভাবে 125-এ 25 দিয়ে কাটলে কত হবে? 5, তাই তো? তাহলে এই 1 টাকা অর্থাৎ 100 পয়সা, 50 পয়সা এবং 25 পয়সার মূল্যের অনুপাত হয়ে যাচ্ছে 8:6:5। তো এই 8:6:5 আছে অপশান এতে, তাই অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। 12টি পেন্সিলের ক্রয় মূল্য যদি 10টি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান হয় তবে শতকরা লাভের হার কত? পুরোপুরি এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসলে এখন আমি যেভাবে করবো সেভাবে করলে তাড়াতাড়ি তোমরা করতে পারবে। কোশ্চেনে কি বলেছিল? 12টি পেন্সিলের ক্রয় মূল্য 10টি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান, তাই মাঝখানে সমান চিহ্ন দিয়েছি। তো এখানে তোমরা 12টি পেন্সিলের ক্রয় মূল্য মানে 12 গুণ ক্রয় মূল্য সমান 10টি পেন্সিলের বিক্রয় মূল্য মানে 10 গুণ বিক্রয় মূল্য লিখবে। তো তোমরা সহজভাবে পরীক্ষার সময় ক্রয় মূল্যটাকে সিপি এবং বিক্রয় মূল্যটাকে এসপি লিখে করলে আরও সুবিধা হবে তোমাদের করতে, ঠিক আছে। তো আমি এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য লিখেই করাচ্ছি, তোমরা পরীক্ষার সময় সিপি ক্রয় মূল্য লিখবে আর বিক্রয় মূল্যের জায়গায় এসপি লিখবে, ঠিক আছে, তাহলে কম সময়ের মধ্যে করতে পারবে। এখন আমি এই ক্রয় মূল্যটাকে লিখলাম, আর এই যে সমান চিহ্নের ওইদিকে বিক্রয় মূল্য ছিল এটা কোনাকুনি এরকম চলে আসবে, এটা তোমরা সকলেই জানো কোনাকুনি এরকম চলে আসে। এবার এই যে 10 আছে এই 10কে আমি লিখলাম বাই দিয়ে এখানে যে 12 গুণ অবস্থায় আছে 12টা কোনাকুনি এদিকে চলে আসবে, ঠিক আছে, অবশ্যই খেয়াল রাখবে। দেখো এবার দেখো কোনাকুনি গুণ করো, 12 গুণ ক্রয় মূল্য এটাই উপরে ছিল সমান 10 গুণ বিক্রয় মূল্য এটা আমরা লিখেছিলাম। তো অবশ্যই এই লাইনটা থেকে এই লাইনটা তোমরা এইভাবে করার চেষ্টা করবে। এবার দেখো উপর নিচ এখানে কাটাকুটি যাচ্ছে, 2 দিয়ে আমি উপর নিচ কাটছি, 2 5 10, 2 6 12।
তাহলে আমরা দেখতে পাচ্ছি অনুপাতের দিক দিয়ে ক্রয় মূল্য যদি 5 টাকা হয়, বিক্রয় মূল্য কত হবে? 6 টাকা। তাহলে লাভ কত হচ্ছে? 6 থেকে 5 বিয়োগ করলে 1 টাকা লাভ হচ্ছে, তাই তো? তাহলে এখানে জিজ্ঞেস করছে শতকরা লাভের হার কত। শতকরা লাভের হার মানে 100 টাকায় কত টাকা লাভ, তাই তো? এখানে অনুপাতে ক্রয় মূল্য ছিল কত? 5 টাকা। এই 5 টাকার উপর লাভ কত হয়েছে? 1 টাকা। তাহলে 100 টাকায় কত লাভ জিজ্ঞেস করছে, এর সাথে আমি কি করবো? গুণ 100 করে দেবো। বোঝা গেল? অর্থাৎ তোমরা বলতে পারো শতকরা লাভ বের করার ফর্মুলা আমরা জানি লাভ বাই ক্রয় মূল্য গুণ 100। লাভ হচ্ছে কত? 1, ক্রয় মূল্য কত ছিল? 5, তাই 5কে নিচে রেখেছি, গুণ 100, কাটাকুটি করো, 5 20 100, তাহলে 20% লাভ, অর্থাৎ 100 টাকায় 20 টাকা লাভ। তো 20% কোন অপশানে আছে? অপশান সিতে আছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এই অঙ্কটি আরও সহজভাবে পুরোপুরি এই ধরনের অঙ্ক পরীক্ষা আসলে একটি ফর্মুলার মাধ্যমে আমরা কম সময়ের মধ্যে অঙ্কটি করতে পারবো। তো ফর্মুলাটি হচ্ছে, কোশ্চেনে যদি এরকমটা দেওয়া থাকে এক্সটি পেন্সিলের ক্রয় মূল্য যদি ওয়াইটি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান হয়, এই সমান হয় যেন কোশ্চেনে দেওয়া থাকে, তো সেক্ষেত্রে শতকরা লাভ বা ক্ষতির হার যদি কোশ্চেনে জানতে চায় তো তোমরা অবশ্যই খেয়াল করবে এক্স যদি ওয়াইয়ের থেকে বড় হয় তাহলে বুঝবে লাভ, আর যদি এক্স ওয়াইয়ের থেকে ছোট সংখ্যা হয় তাহলে বুঝে নেবে ক্ষতি, ঠিক আছে? তো ফর্মুলাটা কি? X minus Y by Y গুণ 100, ঠিক আছে? তো এখানে এক্সটি পেন্সিলের ক্রয় মূল্য মানে 12টি পেন্সিলের ক্রয় মূল্য, অর্থাৎ এক্স সমান হচ্ছে 12, আর 10টি পেন্সিলের বিক্রয় মূল্য মানে ওয়াইটি পেন্সিলের বিক্রয় মূল্য, তো ওয়াই সমান হচ্ছে কত? 10, তাই তো? অর্থাৎ এক্স এখানে ওয়াইয়ের থেকে বড়, যেহেতু 12 10-এর থেকে বড় তাই এক্স ওয়াইয়ের থেকে বড় আমরা দেখতে পাচ্ছি, তাহলে এক্ষেত্রে কী হবে? লাভ হবে। যদিও কোশ্চেন এখানে লাভ বলেই দিয়েছে, তবুও আমরা অনেক সময় লাভ বা ক্ষতির হার জিজ্ঞেস করে, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে এক্স ওয়াইয়ের থেকে বড় হলে লাভ হবে, এক্স ওয়াইয়ের থেকে ছোট হলে ক্ষতি হবে, ঠিক আছে? তো ফর্মুলাটা কি? X minus Y by Y গুণ 100। তো এক্স মানে তো আমরা এখানে জেনে গেছি 12, আর ওয়াই মানে আমরা জেনে গেছি 10, মান বসাবো, আমাদের উত্তর চলে আসবে, ঠিক আছে? তো এখানে এক্সের জায়গায় আমি 12 বসিয়ে দিয়েছি, বিয়োগ ওয়াইয়ের জায়গায় 10 বসিয়েছি, আবার নিচে আবার ওয়াই আছে, ওয়াইয়ের জায়গায় 10 বসিয়েছি, গুণ 100 লিখেছি। তাহলে উপরে 12 থেকে 10 বিয়োগ করলে 2 বাই 10 গুণ 100। পরীক্ষার হলে তোমরা এইগুলো কিছুই লিখবে না, শুধুমাত্র এই লাইনের সরাসরি চলে আসবে, ঠিক আছে? তাহলে কম সময় করতে পারবে। তো এখানে এই শূন্য এই শূন্য আমি কেটে দিলাম, 2-এর সাথে 10 গুণ করলে 10 দুগুণে কত? 20, অর্থাৎ 20% হয়ে যাচ্ছে শতকরা লাভের হার, অর্থাৎ 100 টাকায় 20 টাকা লাভ। অপশান সি 20% হয়ে যাবে সঠিক উত্তর।